অনুন্নয়নের বেনজির দৃষ্টান্ত আপনাদের দেখাবো হুগলির চণ্ডীতলার কুমির মোড়া। অর্থাৎ আপনাদের জানাই দর্শক যে কুমির মোড়া এই যে স্টেশন রোড, অর্থাৎ জনাই থেকে যে রাস্তাটি কুমির মোড়া হয়ে একেবারে নবাবপুর পৌঁছেছে, সেই রাস্তার কি বেহাল দশা দেখুন। একেবারে জায়গায় জায়গায় দফায় দফায় বড় বড় গর্ত, এবং তার সঙ্গে যদি বৃষ্টি হয়, যেহেতু হাওয়া অফিস বলছে বৃষ্টির সম্ভাবনা আছে আগামীতে, তাহলে এই রাস্তার আরো বেহাল দশা হয়ে যাবে। অর্থাৎ এই রাস্তা দিয়েই কিন্তু একেবারে সময়ে সময়ে কোনো রুগীকে নিয়ে যারা যাবেন তারা বেহাল এই রাস্তার ওপর দিয়ে পৌঁছতে পারবেন না সঠিক সময়ে। কি বলছেন এলাকাবাসী, সরাসরি আপনাদের শোনাবো। দাদা, প্রথমে আপনাকে Times Of News বাংলায় স্বাগত। আপনারা এখানকারই বাসিন্দা নিশ্চয়ই, এবং এখানকারই ব্যবসাদার।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাসিন্দা। একদম।
তো এই রাস্তাটা দিয়ে আপনারা অহরহ যাতায়াত করছেন প্রতিদিন, কি দশা রাস্তার?
প্রতিদিন যাওয়া আসা বহুত খারাপ দশা, বিচ্ছিরি অবস্থা। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে বা রাস্তায় চলাচল করতে এত অসুবিধার মধ্যে পড়তে হয়। জল বৃষ্টি হওয়ার পরে রাস্তায় যে কোনো মুহূর্তে জল জমে থাকে, বা এই রাস্তার কাজ কিন্তু বহুদিন ধরে হয়নি। খুব সমস্যার মধ্যে আমরা আছি।
তো আপনারা গ্রামবাসীরা এখন কি চাইবেন, মানে জানিয়েছেন পঞ্চায়েত এগুলো?
প্রায়ই জানানো হয়, কিন্তু সেভাবে কোনো গুরুত্ব দেয় না। আমরা চাইছি মানে যত তাড়াতাড়ি হয় রাস্তাটা খুব কাজ হলে আমাদের খুব সুবিধা হয়।
আচ্ছা, তো এই রাস্তায় যে আরো বড় বড় যে গর্ত, এবং সেই গর্ত বৃষ্টি হলে কি বোঝা যায় যে কতখানি গর্ত রয়েছে?
না না, বোঝা যায় না, জল জমে থাকে, প্রচুর অসুবিধা হয়। গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া মানে যাতায়াতের জন্য প্রচুর অসুবিধা হয়। তার মধ্যে দিয়েও কিন্তু আমাদের কষ্ট করে যেতে হয়, কিছু করার নেই,
মানে প্রাণ হাতে করে জীবনের ঝুঁকি নিয়ে।
ঝুঁকি নিয়ে যেতে হয় একদম।
কি নাম আপনার?
আমার নাম মুরসেলিম মল্লিক।
দাদা কি বলবেন, রাস্তার কি হাল?
স্যার, রাস্তার তো প্রচুর হালত খারাপ। কেন এই যে সামনে যে জায়গাটা আছে, এই জায়গাটা 1 ফুট জল জমে থাকে, 1 ফুট পুরো থই থই করে।
আচ্ছা আচ্ছা,
আর আগে চলে যান, মানে পুকুর বলা যাবে,
ছোটখাটো পুকুর।
পুরো পুকুর, একদম পুরো হালত খারাপ। আর পোলের ওদিকে যখন তখন ঘটনা ঘটে, পেছনে কেউ যদি মহিলা বসে থাকে সে পড়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, এরকম দুর্ঘটনা অনেকগুলো হয়েছে।
টোটো থেকে পড়ে গেছেন এরকম।
বাইক থেকে পড়ে গেছে, তাদের হসপিটালেও নিয়ে গেছে, এমনও পরিস্থিতি।
আচ্ছা
তো পোলের ওখানটাকে তো একদম খারাপ হয়ে গেছে, বিচ্ছিরি। আরও যে ছিটপুকুরের ওদিকে চলে যায়, একদম রাস্তা খারাপ। কিন্তু একবারও রিপেয়ারিং করার জন্য একবারও আসেনি, যে রাস্তা হয়েছে সেই চলে গেছে, আর একবারও ধরা ছোঁয়া দেয়নি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা কি চাইবেন?
প্রায় বলি সদস্যদের ঘরে সবাইকেই বলি, হ্যাঁ একটু ধ্যান দিই।
যে টেন্ডারে আছে সে একটু করে দিক, তো আমাদের সবাই গ্রামবাসীর জন্য উপকার হবে।
আচ্ছা, কিন্তু রাজ্য সরকারের তো কোনো ত্রুটি নেই, বিশেষ করে রাস্তা, আলো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু এটা কেন করে না আমি ওটাই চিন্তা ভাবনা করি, কেন যে করে না, এটাই আমাদের প্রশ্ন।
আপনার নাম?
আমিনুল হক মল্লিক।
আপনি কি এখানকারই বাসিন্দা? অনেক অনেক ধন্যবাদ আপনি।
হ্যাঁ, কুমিরমারা বাসিন্দা।
আচ্ছা, এই রাস্তাটা দিয়ে যে যাতায়াত করেন, তো কি বুঝছেন রাস্তাটার এরকম?
খুবই অসুবিধে, খুবই অসুবিধে। বর্ষার দিনে আরও অসুবিধা হয়।
আচ্ছা,
হ্যাঁ, রাস্তা 12 মাসে এরকম দ্বারাই হয়ে থাকে। ওই একটু একটু দাপি ফাপি মেরে মেরে তারপরে ঠিকঠাক।
কিন্তু গাড়িরও তো ক্ষতি না?
গাড়িরও তো ক্ষতি, কী করবো?
তা রাত বিরেতে কেউ বাড়িতে অসুস্থ হলে তো নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অসুবিধে তো বহুতই হয়।
তা এখন কি চাইবেন?
এখন চাইবো কি রাস্তাটা ঠিক করে দিলে ভালোভাবে যাতায়াত করলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম শেখ আখতার।
Thank you. বলছি আপনারা দাদা এখানকারই বাসিন্দা, তো এই রাস্তাটা এরকম কতদিন এরকম হয়ে আছে?
তো বহুদিন ধরে আছে, তো রাস্তা খারাপ হয়েছে, সারার কোনো নাম নিচ্ছে না।
আচ্ছা
তো গাড়ি অনেক ক্ষতিও হচ্ছে, টোটো উল্টে যাওয়ারই খাস।
আচ্ছা, তো আপনারা এর আগে কি জানিয়েছেন পঞ্চায়েত বা এতে কোথাও?
পঞ্চায়েতে জানাচ্ছে তো কোনো কাজই হয়নি তো, তখন মিস্ত্রি সারবে।
আচ্ছা, তো কত মানে বেশ কয়েক বছর এরকম, 2 বছর হবে না?
হ্যাঁ, এরকম 2 বছরই হবে।
এইভাবেই আপনারা কষ্ট করে যাতায়াত করেন। তা কেউ অসুস্থ হলে কি করবেন?
ওই তো ওইভাবেই যেতে হয়, কী করবো।
আচ্ছা
আর এখানে টোটোটা বেশি চলে, টোটো উল্টে যাওয়ারই মতন, গাড্ডা নেমে গেলে টোটো উল্টে যাওয়ারই।
আচ্ছা, আর বৃষ্টি হলে তো আপনাদের খুব অসুবিধা।
হ্যাঁ, বৃষ্টি হলে তো গাড্ডা খেয়াল করে না, তখন আরও বিপদটা বেশি হয়।
আর এ কি ব্যবসার মালপত্র, তো এইগুলো নিয়ে এভাবে তো জীবনের অনেক ঝুঁকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী করার নেই, রাস্তায় যেতে হয়।
কি নাম আপনার?
শরীফুল গাজী।
Thank you ভাই।
এদিকটা আসুন না। আমাদের
বলছি দাদা, আপনি কি এখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দার, আমি আসা 30 বছর হয়ে গেছে মোটামুটি, বাসিন্দারই বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো এই রাস্তাটা কতদিন আপনি দেখছেন এরকম?
তো রাস্তা দীর্ঘদিনই এরকম ধরা হচ্ছে, হয় ভালো হচ্ছে একটুখানি করছে, মোটামুটি সারাচ্ছে, তারপর আবার যেতে বলছি হ্যাঁ, এরকম দেখছি, রাস্তা ঠিক হচ্ছে না।
মানে বছর দুয়েক এরকম দেখছেন? আপনারা তো আপনারা কিছু গ্রামবাসীরা জানাবেন না পঞ্চায়েতে বা এতে?
এ জানানো হচ্ছে, এটা পঞ্চায়েতের লোক ওরা চিন্তা ভাবনা করছে কী করলে কখন কী হলে ভালো হয়, সেসব নিয়ে। হ্যাঁ,
কিন্তু এ তো ধরুন রাত বিরেতে বাড়িতে কেউ অসুস্থ হলে পেশেন্ট নিয়ে যা,
অসুবিধা তো হবেই আপনার, রাস্তা না ঠিক থাকলে তো অসুবিধা হবে, এটা সরকারের তো করা দরকার।
সেইটাই।
ঠিক আছে,
তা এখন কি চাইবেন আপনারা?
চাই রাস্তাটা ভালো হলে আমাদের সবারই সুবিধা হবে, রাস্তাটা ভালো হওয়া দরকার।
দীর্ঘ রাস্তাটা এইভাবে খারাপ,
পুরো রাস্তাটাই খারাপ।
আর বৃষ্টি হলে তো আরোই সোনায় সোহাগা।
হ্যাঁ, সেটাই তো, গতকালকে বৃষ্টি হলো, পুরো জলে জল হয়ে গেছে আপনার, পুরো ভর্তি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শেখ শফিকুল।
তো একটু যত তাড়াতাড়ি পারেন আপনারা চেষ্টা করুন, রাস্তাটা হলে আমাদের পক্ষে ভালো হয়, সবার পক্ষে ভালো হয়, করার চেষ্টা করুন।
দেখছি, চেষ্টা করছি। এই রাস্তাটা কতদিন এরম দেখছেন?
এ তো মোটামুটি ধরুন না বছরখানেক হয়ে গেল।
আচ্ছা
বছরখানেক এই তো লরি টরি ঢুকে 12টা বাজিয়ে গেছে একদম।
আচ্ছা, তা এখন আপনারা কি চাইবেন?
আমরা চাইবো রাস্তা তাড়াতাড়ি হয়ে যাক।
বছরখানেক কি আরো বেশি।
না, এক বছর নতুন হয়েছিল,
হ্যাঁ,
হ্যাঁ, আরো আরো বেশি, ম্যাডাম ঠিকই বলেছে।
তারপরে লরি টরি ঢুকে গিয়ে
কেন যাতায়াত করি তো, তাই
আচ্ছা,
খুবই খুবই একদম মানে একদম কী বলবো, মানে গাড়ি
ভিডিও করবেন না প্লিজ।
না আমরা
চালানোই যাচ্ছে না। যদি প্রস্তুত হয় তাহলে খুবই মানে আমরা ভালো, মানে সার্ভিসটা আমরা ঠিকঠাক দিতে পারছি না
আমাদের ভিডিও করার জায়গা নাই তো, তাই জন্য, নাহলে বলতাম।
আচ্ছা
এই রাস্তা খারাপের জন্য। দেখছি তো পুরোটাই মানে খারাপ হয়ে আছে একদম।
বলছি দাদা,
শুধু অটো চললে নয়, যে বাইকে নয়।
এটা আপনার গাড়িরও ক্ষতি হচ্ছে মনে হয়।
হ্যাঁ, গাড়ি তো বিশাল ক্ষতি হচ্ছে, মানে বিশাল মানে কি বলবো, মাসখানেকের মধ্যেই আপনার গাড়ি কিছু না কিছু ডিস্টার্ব হয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, মানে সব প্যাসেঞ্জার নিয়েও যাওয়া যাচ্ছে না।
না যাওয়া যাচ্ছে না। তা আমরা ওখান দিয়ে তো বলছি রাস্তা খারাপের জন্য আমরা কেউ আসতে চাইছি না। এই মানে এত মানে পরিস্থিতি খারাপ রাস্তার যে বলা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম মনোজ auto.
Thank you. আপনি তো এখানকারই নিশ্চয়ই মানে টোটো চালক, তো এই রাস্তাটা কতদিন এরম দেখছেন?
হ্যাঁ, এইটা শুরু থেকে নিয়ে বিচখানে বিচখানে ওই তাপ্পি মারা কাজ হয়, ফের মানে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর এই যত লরি ঢুকছে, লরি ঢুকে ট্র্যাক্টর ঢুকে এই রাস্তা পুরো মানে বারোটা বেজে যাচ্ছে।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা তো চাইছি যে আমাদেরও গাড়ি ইয়ে সব কিছু ভালো থাকবে, রোড ভালো হলে মানে প্যাসেঞ্জারেরও রুগীরও সবের ভালো।
সেটাই।
কিন্তু এটা মানে আজ থেকে তো 6 মাস 1 বছর হতে চললো, কিন্তু এই রোড এরকমই পড়ে আছে। এখন তো তবু মানে এই গরম পড়ছে, বৃষ্টিতে তো পুরো এক হেঁটো করে গাড়ি এইখানে অবধি ডুবে যায়
আচ্ছা,
বৃষ্টিতে। আগে সামনে দেখতে পাবেন ওখানে কতটা মানে একটা প্রায় আপনার গর্ত আছে ওখানে।
2 ফুট লেভেলের গর্ত।
হ্যাঁ, কিন্তু ওইগুলোতে না কিছু পড়ছে না কিছু দিচ্ছে। এই রাস্তা যেমন খারাপ হচ্ছে তো আর খারাপ হতেই চলছে।
কি নাম আপনার?
আমার আব্দুল মহিম মল্লিক।
আপনি টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালক, গুড়গুড়িপুতায় বাড়ি।
বলছি নবীনবাবু, আপনি তো এখানকার স্থায়ী বাসিন্দা, তো এই যে কুমিরমোড়া থেকে একেবারে প্রায় 5 কিলোমিটার রাস্তা শিবতলা অবধি, তো এই রাস্তাটার এরকম বেহাল দশা কি বলবেন?
জি। হুম। শোনেন, যেহেতু আমি এই রাস্তাকে নিয়ে অনেক কিছুই জানি, আমি ওই দিকে যাচ্ছি না। শিবতলা টু জনাইতে মাথা পর্যন্ত 6.6 রাস্তা এটা, আর কুমিরমারা থেকে নিয়ে আমাদের শিবতলা পর্যন্ত কম বেশি 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। কিন্তু আমি যখন আপনার হাটপুকুর হলেতে যখন এই পিডব্লিউ থেকে মিটিং হয়, আমি তখনই বলেছিলাম সয়েল টেস্ট দেখান। সয়েল টেস্ট দেখালাম, আমাদের নবাবপুরের সভাপতি ওখানে হাজির ছিল। সয়েল টেস্টের কোনো রিপোর্ট নাই, কিছুই নাই। কারণ যেহেতু আমাদের এই শিবপুর আমার বাড়ি থেকে নিয়ে আর ওই কুমিরমারা পর্যন্ত এইটা 4 রকম মাটি আছে, বেলে মাটি বা এঁটল মাটি, তলা মাটি, কালো মাটি আছে। আমি দুটো পোল ফাইনাল করালাম, আমাদের জেলা পরিষদের মণিদীপা ওখানে ছিলেন, যে এই পোলগুলোকেও ঠিক করতে হবে। এই আমাদের এই পোলটাকে 6 মাস হতে দিইনি, যে ভাই এইখানটা দীর্ঘদিন ধরে ভাঙচুর হয়ে যায়, কথাটা বুঝছেন, খুব গর্ত হয়ে যায়। এরা কিছু শুনলো না, ওইটাকেই তুলে ওইটাকেই বিছিয়ে চলে এলো। আজকে রাস্তাটা দেখুন না, রোজের ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোজের ঝামেলা হচ্ছে, পঞ্চায়েতের কোনো ইয়ে নাই যে রাস্তাটাকে রিপেয়ার করাই কি কি করাই না। আমাদের উপর নেতৃত্বের কাছে আমার একটাই আবেদন, যাতে রাস্তাটাকে ঠিক করা হোক।
এবং এই যে রাত বিরেতে কেউ অসুস্থ হলে বা কোনো সন্তান সম্ভবা মাকে নিয়ে যাওয়ার তো অসুবিধে।
একদম একদম অসুবিধে। এই দুদিন পানি হয়েছে, দেখুন না কি অবস্থা। আপনারা ভিডিও ফুটেজটা নিয়ে যান, দেখবেন কি অবস্থা হয়ে আছে ওখানটায়। রাস্তা আপনি চিনতেই পারবেন না কোনখানে রাস্তা আছে কোনখানে গাড্ডা আছে, 1.5 ফুট 2 ফুট করে গাড্ডা। তো
তা আপনারা গ্রামবাসীরা জানাননি এটা কাউকে?
গ্রামবাসী জানাননি বলতে আমাদের এখানে তো রোজের মিটিং হয়, আজ এই খেলা, কালকে মেলা, কালকে এই, কালকে ওই, গ্রাম সভা, সবাই ওপর নেতৃত্বরা আমাদের তৃণমূলের সবাই তো আসছেন, তারা তো দেখতে পাচ্ছেন, বুঝুন ব্যাপারটা। কিন্তু কে কার শোনে এখানে? তো আমার ওপর নেতৃত্বের কাছে আমি একটাই হাত জোড় করে রিকোয়েস্ট করব যাতে এই রাস্তাটা ঠিক করা হোক।
আপনার নামটা বলুন।
আমার নাম নঈমুল্লাহ খোকন। যেহেতু এখানে জনগণের খুব প্রবলেম হচ্ছে, এমার্জেন্সিতে একটা অ্যাম্বুলেন্স নিয়ে যেন আমাদের এই ছিটপুকুর পোল থেকে নিয়ে আর কুমিরমারা পর্যন্ত খুবই প্রবলেম। আপনারা ভিডিও ফুটেজটা করে নিয়ে যান, দেখতে পাবেন কী হয়ে আছে ওখানটায়। কথাটা বুঝছেন? আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এইখানে, আর কি বলবো, বললেই তো বলবে অন্যদিকে যাচ্ছে। এইখানে যে ট্রাকগুলো ঢোকানো হচ্ছে, হ্যাঁ, ওখানে কুমিরমারা স্ট্যান্ডে কী বোর্ড লাগানো আছে, কটনের মাল যাবে আর কটন এখানে ঢুকছে, এটাকে রোকা হোক। এটা রুখলেই রাস্তাটা
একদম।
মানে আপনি বলতে চাইছেন ওভারলোডিং ট্রাক।
ওভারলোডিং গাড়ি আসতেছে এখানে, কথাটা বুঝছেন?
বলছি ভাই, আপনারা তো এখানকারই বাসিন্দা,
Thank you.
হ্যাঁ
এই যে কুমিরমোড়া থেকে আর এই শিবতলা অবধি এই রাস্তাটা গোটাটাই তো বেহাল রাস্তা, কি বলবেন?
হ্যাঁ, খুবই খারাপ রাস্তা। আমরা তো খুবই মানে বলছি যে এইভাবে রাস্তা আমাদের খারাপ, আপনারা দেখুন, তো কেউ কথাই শোনে না আমাদের, ঠিক আছে? তো এখানে যে নেতারা তাদেরকে বলছি, কিন্তু তারা আমাদের কোনো কথা কানে নেয় না আর শোনেও না। আমরা খুবই মানে এর জন্য মানে ব্যস্ত হয়ে আছি যে আমাদের মানে কদিন আগে একটা পেশেন্ট পড়ে গেল, মানে প্রেগনেন্ট মহিলা, তাকে নিয়ে গিয়ে নার্সিংহোমে দেখালাম। হ্যাঁ, তারপর আমরা বললাম যে এইভাবে কিছু ইট ফেলে দিন, তাও করেনি। হ্যাঁ, আমাদের হ্যাঁ, পঞ্চায়েতে জানিয়েছিলাম,
পঞ্চায়েতে জানিয়েছিলেন? কি বলেছে পঞ্চায়েত থেকে, কি বললো?
পঞ্চায়েত থেকে কিছুই বলছে না, বলছে হ্যাঁ হবে, আমরা বলছি, আমরা কমপ্লেন দিয়েছি, হ্যাঁ, কিন্তু কোনো গুরুত্ব কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, লাইট ফাইট কিছুই সেরকম নাই, খারাপ হয়ে যায়, বানায় না। হ্যাঁ, বাকি যে এই ঢালাইয়ের রাস্তা এও খারাপ। হ্যাঁ, বললো যে এক বছর হয়নি রাস্তা হয়েছে, রাস্তা সব বেরিয়ে গেছে দাঁত।
লাইট যে আছে আমাদের এখানে, লাইটে সোলার লাইট লেখা আছে কিন্তু সোলার নাই। আমরা যখন বললাম যে এটা সোলার লাইট, বলে এইটাই সোলার লাইট।
আচ্ছা,
আমি তাহলে আমরা তাহলে কিছুই জানি না, আপনারাই জানেন। হ্যাঁ, তারপরে তো ওইভাবেই চলছে, এখন পর্যন্ত খারাপ কমপ্লেন দিয়ে আছে, সারানো হয়নি। হ্যাঁ, এই লাইটটা তো সারানো হয় মাঝে মাঝে, আবার এখনও দেখুন খোলা আছে দু তিনটে হাতে হ্যালোজিন। মেলেও আসে এখানে সাথী খন্দকার, কিন্তু উনিও দেখে যাচ্ছেন কি কল্যাণ ব্যানার্জি কদিন আগে এসেছেন, আমাদের ফুটবল ম্যাচ হলো এখানে, উনি আসলেন, এসে দেখে গেলেন, আমাদেরকে তো কিছুই রাস্তার হয়েছে কিছু গুরুত্ব দিচ্ছে না।
কল্যাণ ব্যানার্জি। কিছু গুরুত্ব দিচ্ছে, আসছে যে চলে যাচ্ছে, কিছু দেখছেও না কিছু করছে।
মানে আপনারা কি জানিয়েছিলেন এমপি বা এমএলএ?
হ্যাঁ, আমরা তো জানাচ্ছি, অনেকবার জানাচ্ছি।
অনেকবার জানানো।
তাহলে এখন কি চাইবেন?
এখন চাই আমাদের রাস্তা ফাস্তা ভালোভাবে হোক, আর কি বলবো।
আমরা একটু দেখুন, এখানে রোডটা প্রচুরই খারাপ।
হ্যাঁ, আমাদের একটু দেখুক, রাস্তার হাল খুবই খারাপ, রাস্তা লাইট।
কি নাম আপনার?
আমার নাম সেরাজুল হক মোল্লা।
এখানকারই গ্রাম, মানে গ্রামবাসী।
হ্যাঁ, এখানেই বাড়ি, গুড়গুড়িপোতায় বাড়ি।
বলছি জাহাঙ্গীরবাবু, প্রথমত আপনার কাছে জানতে চাইবো যে এই কুমিরমোড়া স্টেশন থেকে শিবতলা পর্যন্ত এই রাস্তাটা কত কিলোমিটার?
এটা কিছু কম 2 কিলোমিটার তো হবেই।
কিন্তু যেটা দেখা যাচ্ছে প্রায় ধরুন 3 কিলোমিটার, ওদিকে হচ্ছে 2.5 2.75 কিলোমিটার জনাই, মানে 6 কিলোমিটারের কাছাকাছি।
হ্যাঁ, টোটাল জনাই পর্যন্ত।
তো এই রাস্তাটা টোটালটাই বেহাল দশা, এবং এটা কি বলবেন মানে,
খুবই খারাপ অবস্থা। এই রাস্তাটা এর আগে তো আরও ভয়ঙ্কর অবস্থায় ছিল, কিন্তু আজ থেকে হয়তো 5-7 বছর আগে রাস্তাটা মোটামুটি নতুন করে পিডাব্লিউডির তরফ থেকে করা হয়। কিন্তু ওই আগাগোড়ায় ওই ছিটপুকুর ওই লাগোয়া যে জায়গাটি আছে ওইখানটায় এত ভয়ঙ্কর অবস্থায় হয়ে যায় যে বর্ষা যদি জমে যায় মানুষ আর চলাচল এমনি শুকনোতেই যেতে পারে না, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মানুষের যে কোনো ক্ষতি একটা হয়ে যেতে পারে। এই যখন রাস্তার এই হাল হয়েছে, আমরা লিখিত, আমি বিডিওকে সরাসরি লিখিত পাঠিয়েছি যে পঞ্চায়েত তো আর ওই রাস্তাটা করতে পারবে না, তো যাতে ইমিডিয়েটলি রাস্তাটা রিপেয়ারিং করা হয় আপনি জেলা পরিষদ থেকে যেখান থেকে হোক পিডাব্লিউ থেকে বলে রাস্তাটা আমার ঠিক করান। কারণ এলাকার জনগণ আমাকে প্রায় বলে যায়, লিখিত কেউ দেয় না কিন্তু মৌখিক বলে, প্লাস আমি নিজে যাই, আমি দেখতে পাই সত্যি খুব খারাপ অবস্থা। এবং এত বড় জিনিস পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়, তবু পিএইচই যারা কাজ করছিল তাদের বললাম ভাই কিছু ব্যাটস ফেল, ওরা ফেলেছে, কিছু কিছু জায়গায় দেখবেন ব্যাটস ফেলেছে, এক গাড্ডাটা কিছুটা হয়েছে, কিন্তু তাতে কিন্তু অ্যাক্সিডেন্ট রোকা সম্ভব নয়। মানে যদি বর্ষা এসে যায় আর রাস্তাটা জল ভরে যায়, আপনি তলায় কটা গাড্ডা বুঝতে পারবেন না কতটা ডিপ, শুকনো বেলা আপনি বুঝতে পারবেন, পাশ দিয়ে চলে যাবেন, কিন্তু জল অবস্থায় যদি কেউ পড়ে যায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি বিডিওকে বারবার বলেছি এবং যে দিদিকে বলো যে পথশ্রী প্রকল্প, তাতেও ফোন করে আমরা এটা কমপ্লেন করেছি এবং আমি বিডিওকে দিয়ে তার রিসিভ কপি আমার কাছে আছে,
এবং গ্রামবাসীদের একাংশের অভিযোগ যে দুয়ারে সরকারেও এটা নিয়ে বলা হয়েছিল, এবং তার পাশাপাশি গতকাল একজন ইয়াং ছেলে সে বাইক নিয়ে উল্টে পড়ে যায় এবং যাই হোক ঠাকুরের কৃপায় তার হাত ভাঙেনি, কিন্তু সে খুব জোর ইনজিওর্ড।
বলেছে তো বেঁচে গেছে। আমি একদম
তো এরকম একজন সন্তান সম্ভবা মা, তিনিও অটো এই টোটো থেকে পড়ে যান। তো এটা গ্রামবাসীর একাংশের বক্তব্য যে পঞ্চায়েত যদি রাস্তাটা নাও করতে পারে, অন্তত কিছু রাবিশ দিয়ে অন্তত রাস্তাটাকে
এখন যে জায়গাটা যা অবস্থা আছে, আপনি বিশ্বাস করুন, আমি যদি 3-4 লাখ টাকারও রাবিশ ব্যাটস দিই তাও হতে হবে না, ওটা ভরাট হবে না, মানে আমার লিমিটের বাইরে। ধরুন আমি 2 লরি 3 লরি ব্যাটস দিলাম, আমার যদি কাজ মিটে যায় আমি এখনই সব কাজ ছেড়ে দিতে রাজি আছি। আমি এটা বিডিওকে আমি পার্সোনাল কথা বলেছি এবং লিখিত জানিয়েছি, স্যার পঞ্চায়েতের পক্ষে এটা ছোটোখাটো নয়, গ্রামের মাইনার রাস্তা তো নয়, তো এক একটা গাড্ডা 3 লারি 4 লারি মানে ব্যাটস খেয়ে নেবে, এত হিউজ, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এবং যে এলাকাবাসী যে অভিযোগ করছে, অভিযোগটা একদম সত্য এবং রাস্তার অবস্থা সত্যি খারাপ। আমি পার্সোনালি পঞ্চায়েতের উপপ্রধান বলে আমি বলছি, আমি যে ওইটার জন্যে আমিও খুব চিন্তিত এবং যদি কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে তার জন্যে নিজেরাও আমরা মানে তার জন্যে মানে মানে খুব চিন্তায় আছি যে যদি এরকম কিছু একটা ঘটে যায় আমার পঞ্চায়েতের আন্ডারে রাস্তার জন্যে, তো কিছুটা তো পঞ্চায়েতের উপরে দায় এসে পড়বে। তো আমি বিডিও সাহেবকে রিকোয়েস্ট করেছি যে আপনি রিপেয়ারিংই করে দিন, টোটাল যদি ঢালাই নাও হয় আপনি একটা রিপেয়ারিং করে দিন।
মুখ দেখানো দায় হবে।
আপনি এখন এসছেন, আজকে তো ফোর্থ স্যাটারডে মিটিং, আমি রিসিভ কপিটাও আপনাকে দেখাতে পারবো যে আমি জমা দিয়েছি, বিডিও সাহেব রিসিভ করে রেখেছি। আমি ওনাকে রিকোয়েস্ট করেছি এবং রাস্তার ছবি সহ দিয়েছি। হয়তো আমার কাছে ছবি থাকতে পারে, আমি একবার আপনাকে দেখাচ্ছি, মনে হয় একবার কাট করুন।
তো বলছি জাহাঙ্গীরবাবু, তাহলে এখন আপনি কি চাইবেন?
আমি চাইছি যে রাস্তাটা দ্রুত রিপেয়ারিং করা হোক। আমি আপনার মাধ্যমে আমি ইমিডিয়েটলি আবার বিডিও সাহেবের সাথে আমি কথা বলবো যে যাতে দ্রুতই রাস্তাটা রিপেয়ারিং করা হয়, যাতে এলাকার মানুষ যেন ওই জায়গার কোনো অঘটন না ঘটে, যেন কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, সেটার জন্যে চাইছি। আপনারা টোটাল রাস্তাটা দেখবেন এবং আপনাকে আমি এই ছবি দেখালাম, এই ছবি আমি বিডিওকে দিয়েছি, এই দেখুন, এটা দেখুন, এবং লেখাও আছে যে এই জন্যে রাস্তা, দেখুন লেখা রয়েছে এই রাস্তার জন্যে স্যার আপনাকে চিঠি দিয়েছি, দেখুন আমার কাছে প্রুফ রয়েছে, বিডিওকে আমি পাঠিয়েছি, উনি বলেছেন আমি যত দূর সম্ভব করব, কিন্তু হয়তো উপরের ব্যাপার তো টেকনিক্যালি ব্যাপার, আমি ওটা বলতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ, এখানে লেখা আছে এই রাস্তার জন্য।
তবে আমি আরেকবার বলবো, আপনারা এসছেন একদম জনসাধারণের পক্ষে এসছেন, এতে আমি আপনাদের সাথে একমত। সবাই মিলে চেষ্টা করবো যাতে রাস্তাটা দ্রুত হয়।
Thank you.
ধন্যবাদ।
একেবারেই তাই, এলাকাবাসীর বক্তব্য হচ্ছে কেন এই রাস্তার উন্নয়ন হচ্ছে না। অর্থাৎ আপনাদের জানাই যে সারা বাংলায় যখন উন্নয়নের ধারা অব্যাহত, তখন কিন্তু একেবারে গ্রাম বাংলায়, প্রত্যন্ত গ্রাম বাংলায় এই ধরনের রাস্তায় যে ভয়াবহ বিপদ দুর্ঘটনা ধেয়ে আসবে তা একেবারে বলা বাহুল্য। এবং এখন এটাই দেখার যে কত তাড়াতাড়ি এই রাস্তা গ্রামবাসীদের স্বার্থে কত তাড়াতাড়ি এই রাস্তা দ্রুত মেরামতির কাজ শুরু করে সরকার, সেদিকে যেমন এলাকাবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Kumirmora, Hooghly.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।